কী হলো, পড়াশোনা হচ্ছে? এখানে কাঁচা জামা কাপড় সব এনে রেখেছি, ভাঁজ করতে হবে। এখানে মামামের পড়া শুরু হয়ে গেছে, কাল দিয়ে স্টার্ট আবার। ওর এখন এক্সামের জন্য ওকে তৈয়ারি করছি আমরা, তৈয়ারি। ম্যামও আসা শুরু হয়ে গেছে। সবাইকে গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং বন্ধুরা।
বেচারা কষ্ট পাচ্ছে গো, খুব পড়াশোনা করে করে না একটু হাঁপিয়ে যাচ্ছে, বাচ্চা তো তাই, ছোট বাচ্চা। Good morning guys, have a nice day. সবাই কেমন রয়েছে? আশা করি ভালো রয়েছে। আমিও খুব ভালো রয়েছি। Ranjita দিনে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে হলো 24শে অক্টোবর। সকাল সকাল আমার ঠাকুরের দর্শন করে নাও। মাম্মাম তো এই ঘরে পড়ছে, তোমাদেরকে দেখালাম। মাম্মামের পড়া শুরু হয়ে গেছে, ম্যাম আসা চালু হয়ে গেছে। এখন একদম আর কোনো আড্ডা না, আর কোনো এনজয় নয়, আর কোনো আনন্দ নয়, আর কোনো অন্যদিকে কোনো মন নয়, শুধু পড়া আর পড়া। ছেলেকে এক্সামের জন্য তৈরি করা। আর আমার শরীরটা ভালো না, যদি মাঝখানে যদি দু একদিন যদি ব্লগিং না আসে, তোমরা প্লিজ কিছু মনে করো না, দুটো একটা দিন একটু রেস্ট করবো, কেননা রোজ ব্লগিং দিয়ে যাচ্ছি, পুজো আসা থেকে সে শুরু করেছি তো। আর শরীরটাও মানে কি এডিট করা, তোমরা জানো এডিটিং করতে কতটা টাইম লাগে বা কতটা সময় লাগে, ধৈর্য লাগে, ভিডিও চেক করা, ভিডিও দেখা। মেয়েটাকেও একটু রেস্ট দিতে চাইছি আর কি, সেই কারণে। তো চলো সাথে থাকো। আর আজ হলো 18 তারিখ, আজকে ব্লগটা আজকে এখান থেকে শুরু করলাম রান্নাবান্না দিয়ে। কি রান্নাবান্না করছি চলো দেখাই। আজকে করবো ভেটকি মাছ আর ওল চিংড়ি। ভেটকি মাছটা করবো পোস্ত আর দই দিয়ে। আজকে থেকে আমাদের জুস, আজকে থেকে আমাদের সবজির জুস, ফলের জুস, ওটস, নানান টাইপের হালকা লাইট খাবার। মাছ খাবো হয়তো তোমরা দেখবে, তরকারি খাবো, কিন্তু খুবই লাইট মশলা দিয়ে, খুবই অল্প তেলের মধ্যে এরকম এখন শুরু করবো বাচ্চাদেরকে খাওয়ানো। আমার আখরোট আর আলমন্ড শেষ হয়ে গেছে, আলমন্ড বাদাম, আখরোট বাদাম, এগুলোকে অর্ডার করতে হবে। সকালবেলা করে রোজ খাবো ওটস, তারপর ফ্রুট জুস, তারপরে সবজি, আমলা, বিট গাজরের জুস লিভারের জন্য, ওগুলো আজকে থেকে শুরু হয়ে গেল আমাদের। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, চলো। আর দেখো আমার ঠোঁটটা ফেটে কি হয়েছে। এসিতে থাকি না, এখনও তো গরমটা যায়নি, এসিতে থাকি 24 ঘন্টা। দ্বিতীয়ত কথা হলো যে এই যে একটা ওয়েদার চেঞ্জ হচ্ছে, একটা ছ্যাক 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 ভাব না, ঠান্ডা আসছে গরম যাচ্ছে, ওই জন্য। তারপরে আমি মাঝে মাঝে লিপস্টিক পরি, আর আমার লিপস্টিক না শ্যুট করে না, একদম শ্যুট করে না লিপস্টিক, ঠোঁট ফেটে যায়। চলো দেখাই কি রান্না করছি। এই হলো ভেটকি মাছ, এটা 1 কেজি 150 গ্রামের ওজনের ভেটকি, তোমরা দেখেছো এর আগের ভিডিওটাতে। আর এই হলো ওর মাথাটা, মুড়োটা। শুধু এখান থেকে এক পিস ছেলেকে দিয়েছিলাম বার করে, বাকি পুরোটাই রয়েছে। আর পুরো গোটা ভেটকি। আর এখানে আছে হলো চিংড়ি, এটা দিয়ে হবে ওল চিংড়ি। আর এখানে কেটে রেখেছি হলো আমলা, বিট, গাজর, আদা, এটা দিয়ে একটা জুস হবে, আমরা খাবো সবাই। ডিম সিদ্ধও খাবো, ডিম সিদ্ধ বসাবো এক্ষুনি।
আর এখানে কড়া বসে গেছে, এখানে হবে উচ্ছেটা রোজ খাই, উচ্ছে আলু সেদ্ধ। একটা ছোট্ট আলু দিয়েছি, উচ্ছেটা অনেকটা আছে, 5 পিস মতো উচ্ছে আছে। আর এখানে আছে এই যে ওল আর আলু। যে কোনো কচু, যে কোনো জিনিস কচুর রান্না করতে অত মশলা লাগে না, অত অল্প তেলে যে কোনো, তোমরাও জানো যারা কচু খাও বা চেনো, অল্প তেল মশলাতেই সুন্দর কচু রান্না হয়ে যায়। যারা পাকা রাঁধুনি আমার মতন বা রাঁধতে জানে তারা নিশ্চয়ই জানে এই কথাটা। তো সেই কারণেই আজকে থেকে আমাদের পুরো লাইট খাওয়া দাওয়া শুরু হলো। ঠিক আছে, চলো তাহলে স্টার্ট করি। মাছ ভাজা চলছে, এখানে হয়ে গেছে বিট গাজরের যেটা তোমাদেরকে দেখালাম আমলার জুস, এটা এবার ছেঁকে নেবো। এখানে হচ্ছে তরকারি, এখানে খাবো সবাই ডিম সিদ্ধ, আর ওখানে হবে মাছ। আর যেটা হলো রান্না করব আজকে ভেটকি মাছটা, সেটা হলো দই পোস্ত ভেটকি। আর এই যে এতে কিচ্ছু নেই কিন্তু আমি কোনো জল দিইনি, দই, কাঁচা লঙ্কা, পোস্ত, দু টুকরো ছোটো ছোটো টমেটো, এই দিয়েই কিন্তু বেটেছি, আমার জল লাগেনি। আর নুন আর চিনি আর হলুদ, এই দিয়ে নুন, চিনি, হলুদ, ওই পোস্ত, দই, টক দই আর কি, এই দিয়ে হবে দই ভেটকি। একটু নামানোর আগে সামান্য কাঁচা এই এ দেবো, দুধ সামান্য। তেল গরম হয়ে গেছে, এই হয়ে গেছে বিট জুস। টক দইটাও আমরা রোজ খাই, এই যে টক দই বার করে রেখেছি, চেষ্টা করি রোজ খাওয়ার। টক দইতে আবার ঠান্ডাও তো লেগে যায়। এই হলো আমার ভেটকি মাছ, পোস্ত দিয়ে, দুধ দিয়ে, প্রথমে আদা রসুন পেঁয়াজ গোলমরিচ গোটা গরম মশলা এসব ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ বাটা দিয়েছি অল্প, নামমাত্র আদা রসুন দিয়ে কষিয়ে, তারপরে ওই যে দই পোস্ত কাঁচা লঙ্কা এই বাটাটা আমি দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নুন মিষ্টি দিয়ে হলুদ দিয়ে, তারপর এটা যে ফুটছে এটা হালকা অল্প করে এই যে দুধ, ফুটন্ত দুধ দিতে হবে, কাঁচা না তাহলে কেটে যেতে পারে। ভেটকি মাছটা হয়ে গেছে, টেস্ট করে দেখলাম বন্ধু, কি বলবো, নিজের মুখ দিয়ে নিজের তারিফ করাটা উচিত নয়, কিন্তু আমাকে বাধ্য করে নিজের ভেতর থেকে আমাকে যে বল, এত অপূর্ব হয়েছে এই দুধ দই ভেটকি। এটার নাম দুধ দই ভেটকি, শুধু দই ভেটকি বলতে পারতাম, বাট এই যে গ্রেভিটা তোমরা দেখছো ফুটছে, এটা পুরোটা দুধে, আর ফুটন্ত দুধ দিতে হবে, যেহেতু টক দই আছে, নাহলে কিন্তু কেটে যাবে। আর পোস্ত বাটা বেশি করে রয়েছে। তো এত ভালো হয়েছে, আমি একটুখানি দেখলাম টেস্ট করে। আমি যদি পাতলা ঝোল ঠোল করতাম না, এরা খেত না, পুরো কড়াটা ভরে গেছে তো মাছটাতে, নাড়তে পারছি না আর। এরকমই এই কড়াতে এরকমই ঢেকে রেখে দেবো। এদের যদি পাতলা ঝোল ঠোল করে দিতাম না, এরা খেত না এই ভেটকি মাছটা। ওই জন্য আমি না, এত দামি মাছ নিয়ে এসেছি, এত টাকার মাছ, আমি এরমভাবে রান্না করলেই ওরা খাবে। আর পোস্ত তো পেটের জন্য ঠান্ডা, রিচ না।
সর্ষে ওই জন্য দিইনি। আর এখানে হচ্ছে এই যে উচ্ছে আলু সেদ্ধ। রান্না শেষ 1:15-তে। দেখাচ্ছি, জুস খাওয়া হয়ে গেছে, ডিম সিদ্ধ খাওয়া হয়ে গেছে। ঘেমে চান দেখেছো, আমার মাথা ব্যথা করছে, চোখ ব্যথা করছে, এত ব্যথা করছে না আমি একটু কান্নাকাটি করতে পারি না। একটু কান্না করলেই আমার শরীর খারাপ হয়ে যায়। আমার ছেলে মেয়েরও সেই রোগটা পেয়েছে, একটু কান্না করলেই শরীর খারাপ হয়ে যায়। দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা যে টাইমটা, 1:15 বাজে। 1:15-তে কাজ বাজ রান্না বান্না সবই শেষ। মানা এবার যাবে, মানা যাবে আবার ওর বন্ধুর কাছে। এই যে সব কাজ বাজ হয়ে গেছে, আমারও সব হয়ে গেছে। জুস সবাইকে খাইয়ে দিয়েছি, বিট জুস খাওয়া হয়ে গেছে বন্ধু। মেয়ে কাজ করছে। ভালোবাসা কখনো মাপা যায় না, তবে পৃথিবীতে সব মা সমান হয় না।
Infinite, not limit.
হ্যাঁ, অনেক মারাই রয়েছে যে মাপকাঠি দিয়ে মেপে এক সন্তানকে এক ভাই ভালোবাসে, ওই সন্তানকে ওই ভাই ভালোবাসে। তোমরা দেখো তো, দুজনে যদি কোনো নালিশ করতে আসো আমার কাছে, আমি বলি না কারোরটাই আমি শুনবো না, সব ইকুয়াল, কারোরটা শুনবো না।
সবই ইকুয়াল।
তোমরা দুজন দুজনের মধ্যে ভাব রাখবে, ওতেই আমি শান্তি। তোমাদের যদি জীবনে এতটুকু দুজনের মধ্যে কিছু হয়, সেদিনই আমি মরে যাব। আমি চাই না। আমি ওই মাই কি হলাম যে সন্তানদের কথা লাগান বাগান করবো বা সন্তানদের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে রাখবো। আমি মা হয়ে আমার কি ভেতরটা শান্তি পাবে বলো? তাহলে তুমি একদিকে কাঁদছো, আমার মেয়ে একদিকে কাঁদছে, না, আমি যে যন্ত্রণা পেয়েছি এই বন্ডিং আমি ধরে রাখবো তোমাদের যতক্ষণ আমি বেঁচে আছি। আমি চোখ বন্ধ করার পর কি হবে আমি জানি না, ঠিক আছে, কিন্তু আমি যতক্ষণ বেঁচে আছি না, তুমিও জুয়ান হওয়ার পর আমার কাছে আমার মেয়ের নামে বলতে আসবে। আর আমার মেয়ে তো বলবে না, এই আমার দৃঢ় বিশ্বাস, কেননা ও তোমার দিদি নয়, ও তোমার এক প্রকারের মা। আমার থেকেও বেশি তোমার জন্য মানাই অনেক অনেক করেছে, তার অবদান মানে আমি মানার ঋণ শোধ করতে পারবো না, ঠিক আছে? ওই সময় যদি ড্যাডি আর মানা আমার পাশে না থাকতো, হয়তো আমি তোমাকে বড় করতে পারতাম না, বুঝলে? ওই জন্য ওদেরকে আগে সম্মান করবে। আমাকে তো তুমি ভালোবাসি আমি জানি, দিদিকে সম্মান করবে, দিদিকে ভালোবাসবে, দিদির কথা শুনবে, দিদি বড়, হ্যাঁ, অন্যায় করলে দিদি বকলে রাগ করবে না, মুখ ছোট করবে না। দিদি তোমার জন্য যা পারে পৃথিবীতে আর কেউ পারবে না, কেউ না, ঠিক আছে? দিদি, মা, বাবা, এই ফ্যামিলির বন্ডিংটাই আলাদা। তবে আমি আবার বলছি, সব পৃথিবীতে সব মা বাবা কিন্তু এক হয় না, সব মা বাবা এক হয় না। আমরা পাইনি, তোমাদের অনেক অনেক তোমরা ভাগ্য করে জন্মেছো যে এরম একটা বাবা আর এরম একটা মা পেয়েছো। মা যে জীবনে আমি তোমাদের জন্য সব সংঘর্ষ করে সব লড়াইকে পার করে আজকে তোমাদেরকে আমি সুখে শান্তিতে রেখেছি, এটাই আমার সব থেকে বড় শান্তি।
হ্যাঁ।
আজকে আমি যখন বিছানায় যাই না রাত্রিবেলা, তখন আমার শান্তি লাগে ঘুমাতে যখন যাই।
হুম।
আমি যখন বিছানায় যাই না তোমাদেরকে নিয়ে রাত্রিবেলা শুতে, ওটাই আমার সব থেকে বড় জিত, আমার শান্তি লাগে যে আমার ছেলে মেয়েকে আমি জন্ম দিয়েছি, তার কর্মটাও আমি করে দেখাতে পেরেছি একটা মহিলা হয়ে। এটাই আমার সব থেকে বড় জীবনের যুদ্ধ আর জিত।
ঠিক আছে, অনেক বড় যুদ্ধ আমি লড়াই পার করে এসেছি, ওটা তোমাদেরকে বলতেও চাই না, আর বলতে গেলেও চোখে জল চলে আসবে, ওই জন্য আমি বলি না কোনো কথা। তোমরা সুখে আছো, তোমরা হ্যাপি আছো, এটাই আমার শান্তি। আর একটা মাকে এরমই হতে হয়। আমাকে ওই সন্তান নালিশ করছে, যাও তোমারটা শুনবো না। ও নালিশ করছে আরেকজন, যাও তোমারটা শুনবো না। আর যদি শোনার হয় তাহলে দুজনকে বস করিয়ে শুনবো, যখন তোমরা বড় হয়ে যাবে আর কি। এখন তো তোমরা অবুঝ আমার হাতের ওপরে, যখন তোমরা বুঝদার হবে তখন তোমাদের আমি দুজন ইকুয়ালভাবে দুজনকে দেখি। আমার কাছে দুজনেই সমান, কেউ বেশি না কেউ কম না।
হ্যাঁ।
তুমি কাঁদলেও আমার কষ্ট হবে, ও কাঁদলেও কষ্ট হবে। আমি দুটো সন্তান হোক আর তিনটে সন্তান হোক, এদেরকে যদি একটা গিটে একটা সুতোর মধ্যে সুন্দর করে মালা গাঁথার মতন করে বেঁধেই না রাখতে পারলাম এই সম্পর্ককে মিষ্টি করে, ভাই বোনদের মধ্যে বলো বা বোনে বোনের মধ্যে বলো, তাহলে আমি মা কি হলাম? আমার একটা সন্তান আর একটা সন্তানের সঙ্গে ঝগড়া করছে, কষ্ট পাচ্ছে, কান্নাকাটি করছে, সেটাকে আমি সমাধান করব কি? এই না যে আমি সেই আগুনটা জ্বলছে তার মধ্যে আরও সন্তানরা আমার পেছনে কাঁদবে, তার মধ্যে আমি ঘি ঢালবো যে আগুনটা যাতে আরও জ্বলে উঠুক। তাহলে সে মাই না। আমি তো বলবো তাকে মা হওয়া মানায়নি, সে মা না, সে মা হতে পারে না। মা হলো, মায়ের কোল হলো যে জীবনে যখন সন্তান কোথাও দুঃখ পাবে, শেষ দরজা হলো মা। মার কোলে এসে যেন সে শান্তিতে নিঃশ্বাস ফেলে বলতে পারে, মা গো আমাকে একটু জড়িয়ে ধরো, আমি তোমার সন্তান, আমি কষ্ট পাচ্ছি। তখন মা তাকে বুকে আগলে ধরে ঝরঝর করে চোখ দিয়ে জল ফেলবে, তাকে দেখতে দেবে না, তার ভিতরটা ফেটে যাবে, বলবে আমি তো তোমার মা, আমি আছি বেঁচে, আমি আছি। তাই সকালে আজকে আমি কাঁদছিলাম না যে তোমরা যতই জুয়ান হয়ে যাও, যখন আমি তোমাদেরকে ছেড়ে চলে যাব তখন আমি ভাবতেই পারি না যে আমার বাচ্চা দুটো এই পৃথিবীর বুকে একা থেকে যাবে। যতই স্বাবলম্বী হয়ে যাও, যতই বড় হয়ে যাও, বাট আমি ভাবতে পারি না, না তোমার পাপ্পুকে ছাড়া ভাবতে পারি নিজেকে, না তোমাদের দুজনকে ছাড়া আমি ভাবতে পারি।
লেকিন আর ওই ভালোবাসাটা
আমি পৃথিবীতে চলে যাবো, আমি ভাবি এই ঘর, এই সংসার, এই মায়া, এই জিনিসপত্র সব এইভাবে পড়ে রয়ে যাবে, আমার দুটো বাচ্চা একা রয়ে যাবে। যতই তোমরা জুয়ান হয়ে যাও, ছেলে পুলে বুড়ো, হ্যাঁ, আর সেই তোমার পাশে যে হাত রাখা কাঁধে সাপোর্ট, সেটা আর পাবে না, বুঝলে?
আর ওই ভালোবাসাটা পাবো না।
তাই জন্য মাকেও সম্মান করো, বাবাকেও সম্মান করো, ভালো থাকো, সুস্থ থাকো, বাবা মার সাথে সব কিছু শেয়ার করো। বাবা মা হলো বন্ধু, বাবা মাকে কোনোদিন কোনো কথা লুকাতে নেই, ঠিক আছে? চলো এবার যাই নিজেদের কাজে। তোমাকে বললাম না পড়া হয়ে গেছে, চলো এবারে একটু এক্সারসাইজ করে নাও, চলো। তোমাদেরকে ফাইনাল লাঞ্চ মেনুর লুকটা দেখিয়ে দিই। সরাও তো একটু মনে ঢাকনাটা। এই হলো দই পোস্ত দুধ দিয়ে ভেটকি, যেটা তোমরা আগেও দেখলে। আর এই হলো উচ্ছে আলু ভাতে মাখবো। এখানে রয়েছে টক দই খাবো। এখানে রয়েছে আগের একটু ওই পাতা বাটা রয়ে গেছিলো ফ্রিজে সেটা। আর এখানে রয়েছে ওল চিংড়ি।
ওল চিংড়ি, এই যে এখনো মাংস আছে, বোয়াল মাছ রয়েছে ফ্রিজে। আমি বললাম ওগুলো রাতে গরম করবো, আগে এগুলো দিয়ে খাক, রাতে ওগুলো গরম করে নেবো বার করে। মাংস রয়েছে, বোয়াল মাছ আছে, আর এখানে যে একটা বেগুনি রয়ে গেছিলো, যে ডাল, ওই জন্য আর বেশি কিছু বাড়াইনি। এই হলো আমাদের লাঞ্চ মেনু। শুভ সন্ধ্যা বন্ধুরা, ছেলের ম্যাম এসছে, পড়ছে, আমি নিয়ে চলে এসেছি, চা খাচ্ছি। আসো বসো। কই কই যাও? ও চুলটা আজকে হেয়ার ওয়াশ করলাম। ছেলের ম্যাম এসছে, পড়া শুরু হয়ে গেছে কালকে দিন, ওই ঘরে পড়ছে, আমি অন্য ঘরে। খুব ক্লান্ত লাগছে শরীরটা, এত ঠান্ডা লেগেছে না কি বলবো। চলো চাটা খেয়ে আসছি, গরম গরম চা একটু আদা দিয়ে ভালো লাগে। হালুয়া মাছ আছে, বাপনদা মাছের ছবি পাঠিয়েছে, মাছ তো অনেক পাঠিয়েছে অনেক রকমের, কিন্তু হালুয়া মাছটা সেদিনকার খুব ভালো ছিল, যেটা পমপ্লেটের মতন তোমাদেরকে বলছিলাম খুব দারুণ খেতে, সেই হালুয়া মাছটা আছে। বললাম দুটো রাখো, এক একটা হালুয়া মাছের ওজন 500 গ্রাম করে, না একটা 400 আর একটা 500 হয়েছে, 900 গ্রাম ওজন হয়েছে, ওই 100 গ্রাম কম 1 কিলো। বললাম রাখো, পরে যাচ্ছে আমার বর। আমি আমার বরের জন্য দাঁড়িয়েছিলাম, এসে গেছে জানলাতে, ওই যে বাজার নিয়ে এসছে, বাজারে গেছিল, ওই যে ঢুকিয়ে দিয়েছে গাড়ি, ওই যে গাড়ি রাখছে। হ্যালো, এসে গেছে আমার বর বাজার দিয়ে। আমি দেখেছি তুমি জানলায় দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ,
হে
গুলপান দেখলে
না, মানার মাথা ঘুরছিল, আমি বললাম মানা খাবে, বলছে আমি তা তুই খা, আমাদের একটু দে, আমারও পেটটা ভালো লাগছে না, কেমন যেন শরীরটা লাগছে, গাটা ভমিটিং ভমিটিং, গ্যাস হয়ে গেছে বোধহয়।
জিরে জল না,
আমি দুধের চা খাই না, না দুধ চা খেয়েছি সেই কারণে বোধহয়।
জিরে জল খেয়েছিলে?
না জিরে জল এই ফোটাবো, ফুটিয়ে ঠান্ডা খাবো, তারপর খাবো।
আমি করে দিচ্ছি, দাও।
ফলের ব্যাগ, ফল নিয়ে এসছে, ফল একদম ছিল না, দুদিন খাওয়াও হয়নি। আমার হাতে খুব ব্যথা বাবা, সরাও। ভেতরে কি দুধ,
দুধ, চা পাতা,
চা পাতা, আর ওটা কি?
অ্যাভোকাডো।
ও অ্যাভাকাডো, আচ্ছা।
কটা নিয়ে এসছে অ্যাভোকাডো? যে লাগে আমার না এত ঠান্ডা, সমানে হাঁচি হচ্ছে, সমানে আমার এ হয়ে যাচ্ছে, কোথা থেকে লেগেছে কি জানে। এক ফল আর মাছ বাপনদা সেই ইয়ে করেছিল, আমাকে ফোন করে মাছ পাঠিয়েছিল, তো ওই কি মাছ বলে ওটাকে, হালুয়া মাছটা খুব ভালো লাগে।
হালুয়া।
তোমাদেরকে একটু আগে বললাম আমি হালুয়া মাছটা নিয়ে এসেছি, দেখছি কেমন মাছটা, আর ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। ফল এনেছে, ফল আর শাক আনতে বলেছিলাম। অ্যাভোকাডো নিয়ে এসছে দুটো, আর ড্রাগন ফ্রুটস একটা,
আঙুর,
কালো আঙুর,
বেদানা,
বেদানা, দুদিন হয়ে যাবে,
কলা,
কলা,
পেয়ারা,
পেয়ারা
আর 650 আপেল।
আপেল, দুদিন হয়ে যাবে, কাল আর পরশু। ঠিক আছে। এই হলো অ্যাভোকাডো, ড্রাগন ফ্রুটস, অ্যাপেল, বেদানা, পেয়ারা, কলা। এটা হলো সেই বড় আঙুর ফল যেটা আমরা খাই। এই হলো ফল, এই হলো হালুয়া মাছ। ফ্রিজে মাছ আছে, তাও এই হালুয়া মাছ, এই বড় বড় মাছগুলো পেলে আমি এনে রাখি, কারণ আমাদের তো বড় মাছ ছাড়া বাচ্চারা খেতে পারে না। দুটোতে 900 গ্রাম হয়েছে, অনেক ভালো ওজন। একটা 400 গ্রাম হয়েছে আর একটা 500 গ্রাম, তাই তো?
হুম।
এই 900 গ্রাম 600 টাকা করে নিয়েছে কেজি, 650 বলেছিল, 600 টাকা করে নিয়েছে। ঠিক আছে। বাজার টাজার সব আনালাম, শাক পাতা নিয়ে এসে, শাকটা দেখালাম না। পালং শাক নিয়ে এসছে, লাল শাক নিয়ে এসছে, আমলা নিয়ে এসছে, পাতিলেবু, বিট গাজর, এগুলো ছিল না। বিট গাজরের রস খাই, আমলার রস খাই, সেগুলো নিয়ে এসছে। ডিম আনতে ভুলে গেছে, ফেলে এসছে, আবার ডিম আনতে গেল। যাই হোক, তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতেই হবে অতি অবশ্যই নতুন ভিডিও পাওয়ার জন্য, আর কমেন্ট করতে হবে। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর খুব খুব হ্যাপি থাকবে। হ্যাপি থাকলে গ্ল্যামার বাড়ে, রঞ্জিতার মতো। ওকে, আর দেখতে হবে Ranjita duniya ব্লগ। দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার নতুন একটা ব্লগের সাথে।